আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয় শৈত্য প্রবাহের ভিতরে মাছের খাদ্য ব্যবস্থাপনা। আমি আজকে কিন্তু আমাদের সারা দেশেই প্রচণ্ড রকমের শীত পড়েছে এবং কোনো কোনো অঞ্চলে কিন্তু গত 2 দিন যাবৎ রোদ উঠতেছে না এবং কোনো কোনো অঞ্চলে আজকে সকালে হালকা পরিসরে বৃষ্টি হয়েছে, গতকালকেও হয়েছিল, বিশেষ করে আমাদের অঞ্চলটাতে। তো এইরকম অবস্থাতে আসলে মাছকে খাবার দেওয়া যাবে কিনা। তো সকালে আমাকে সাতক্ষীরা থেকে এবং কুমিল্লা থেকে চাষি ভাই ফোন কল করেছিলেন, তো এবং হোয়াটসঅ্যাপেও কয়েকটা মেসেজ পেয়েছি এই বিষয়ের উপরে। তো আমি ওনাদেরকে বলেছি যে আসলে এই পরিস্থিতিতে আপনারা খাবারটা বন্ধ রাখুন। তারপরে তারা আবার আমাকে রিপ্লাই করেছে যে রাজীব ভাই, তাহলে লিকুইড খাবার বা খৈলটা দেওয়া যাবে কিনা, সরিষার খৈল ভিজিয়ে দেওয়া যাবে কিনা। তো ভাই, এইটাও তো একটা খাবারই মধ্যেই পড়ে, তাই না? তো সরিষার খৈলও মাছের খাবার, দানাদার ফিটও তো মাছের খাবার, একটা লিকুইড আর একটা দানাদার, এইটাই তো বিষয়। তো দর্শক, আজকে চলুন আমরা ভিডিওতে এই বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করব। এই ক্ষুদ্র কিছু পরামর্শ, মানে অনেক স্বাভাবিক কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করছি, কিন্তু যখন সমস্যা হয়ে যায় এই স্বাভাবিক কারণগুলোর কারণেই অনেক বড় বড় সমস্যা হয়ে যায়। আর এই স্বাভাবিক স্বাভাবিক বিষয়গুলো, ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো জানা থাকলেই কিন্তু একজন ভালো মাছ চাষি হওয়া সম্ভব। আপনি যখন ব্যাপক আকারে মাছ চাষ করবেন তখন দেখবেন যে সামান্য একটু ভুলের কারণে আপনার বিশাল একটা ক্ষতি হয়ে গিয়েছে। এইটাই প্রাণী সম্পদ, এইটাই প্রাণী সম্পদ নিয়ে কাজ। প্রাণী সম্পদ নিয়ে কাজ করতে গেলে সব কিছু আসলে ঠিকঠাক মতো করা চাই, ছোট ভুলে অনেক বড় ক্ষতি হয়ে যায়। যাই হোক দর্শক, তো সাধারণত মাছকে আমরা 4 ধরনের খাবার দিয়ে থাকি। নাম্বার 1 হচ্ছে আমরা প্রাকৃতিক খাবার দিই, নাম্বার 2 হচ্ছে আমরা লিকুইড খাবারটা দিই, নাম্বার 3 হচ্ছে আমরা ডুবন্ত ফিডটা দিই এবং নাম্বার 4 হচ্ছে আমরা ভাসমান ফিডটা দিই। এই 4টা খাবারই সাধারণত আমরা প্রত্যক্ষ পরোক্ষ যেভাবেই বলেন না কেন দিয়ে থাকি সাধারণত। তো এই বিষয়গুলোতে আলোচনা করি। প্রথমটা যদি বলি যে আমরা প্রাকৃতিক খাবারটা যেটা করি, যে অনেক চাষি ভাইরা অনেকভাবেই দিয়ে থাকেন, কেউ সার দেন, কেউ গোবর দেন, কেউ সার আর গোবর মিলাই দেন, কেউ ইউরিয়া আর আটা মিলাই দেন, কেউ আবার অন্যভাবে দেন। তবে আমরা যেভাবে করি, যারা পূর্বে আমার ভিডিও দেখেছেন যে আমরা প্রাকৃতিক খাবারের একটা ডোজ করি, আমরা কিভাবে করি, ধরুন আমরা কিছু সরিষার খৈল, চিটাগুড়, রাইস পালিশ, ভুট্টার গুঁড়া, আটা এইগুলা ভিজিয়ে রাখি, ছিটিয়ে দেই 2-3 দিন পরে। তার 2-3 দিন পরে আমরা একটা প্রোবায়োটিকের ডোজ করে দিই। দারুণ লেভেলের আসলে পানিতে কালার চলে আসে, আমাদের প্রাকৃতিক খাদ্য হয় প্রচুর। কিন্তু এই পৌষ মাস এবং মাঘ মাস এই দুইটা মাস কিন্তু আমরা এই ডোজটা করি না, এবং শীতের সময় এই ডোজটা আমরা অনেকটাই কম করি, কারণ শীতের সময় প্রাকৃতিক খাদ্যের কথা বেশি চিন্তা করার থেকে কিন্তু মাছকে বেশি সুস্থ রাখার কথা চিন্তা করতে হবে। এটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট একটা ম্যাটার। এটা গেল একটা বিষয়। এবং প্রাকৃতিক খাদ্যের ডোজের বিষয়ে আপনারা যথেষ্ট আসলে সতর্ক থাকুন। এই শৈত্যপ্রবাহের ভিতরে ইম্পসিবল, কখনোই কিন্তু প্রাকৃতিক খাবারের ডোজ আপনারা পুকুরে করবেন না, কাইন্ডলি করবেন না, করলেই কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত হবেন। সেটা তৎক্ষণাৎ যদিও না হন, পরবর্তীতে হবেন। দ্বিতীয় যে খাবারটা সেটা হচ্ছে লিকুইড খাবার। ধরুন সেটা সরিষার খৈল হতে পারে বা রেপসিড অয়েল কেক হতে পারে, যে কোনো খৈলই হতে পারে, বাদামের খৈল, সরিষার খৈল, সূর্যমুখীর খৈল, হোয়াটএভার। তো দর্শক, সবার আগে আপনাকে কনফার্ম হতে হবে যে আপনার যে লিকুইড খাবারটা আপনি মাছকে দিচ্ছেন এটা মাছ ঠিকঠাক মতো খাচ্ছে কিনা। যদি আপনি নিশ্চিত হতে পারেন যে মাছ ঠিকঠাক মতো খাচ্ছে তাহলে আপনি দিতে পারেন। তবে আমি বলে দিচ্ছি, ঠিকঠাক মতো শৈত্যপ্রবাহে মাছ কিন্তু লিকুইড খাবার খায় না। আপনার পুকুরে যদি অনেক ছোট ছোট সাইজের, ধরুন 8টা, 10টা, 20টা, 50টা, 100, 200টা, 500টা, 1000 লাইনের এরকম ছোট ছোট সাইজের যদি মিরর কাপ মাছ থাকে তাহলে কিন্তু পরিমিত পরিমাণে বা পরিমিত পরিমাণের থেকে একটু কম দিলেও কিন্তু খাবে এই লিকুইড খাবারটা। কিন্তু তাছাড়া অন্য কোনো মাছে কিন্তু 50% খাবারও কিন্তু গ্রহণ করবে না, লিকুইড ফুডের কথা বলছি আমি। এই জন্য আমার যেটা পরামর্শ ভাই, এই শৈত্যপ্রবাহটা থাকবেই আর কয়দিন বলেন। শৈত্যপ্রবাহ এই যে পৌষ মাস এবং মাঘ মাস, এই দুইটা মাস মিলাই হয়তো 15 দিন থাকে। এই 15 দিন মাছকে একটু লিকুইড খাবারটা না দিলে কি হবে, কতটুকু গ্রোথই আর কম হবে বলেন। আসলে মাছের অতিরিক্ত গ্রোথ করার কথা চিন্তা করার থেকে কিন্তু আমাদের মাছের সুস্থতার কথা বেশি চিন্তা করা উচিত, তাই না? এটাই তো আসলে করা উচিত। আর তৃতীয় যে খাবার সেটা হচ্ছে ডুবন্ত ফিড। দেখুন, অনেক চাষি ভাই আছেন ডুবন্ত ফিডটা দেন হচ্ছে আপনারা মাটিতে দিয়ে দেন সরাসরি। আমি সরাসরি অনেক ভিডিওতে এই কথাটা বলেছি, আজকে আবার বলছি যে আপনারা একটা ট্রের ভিতর করে খাবারটা দিবেন। কারণ ট্রের ভিতর করে যদি আপনি খাবার দেন আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ মাছ খেয়েছে, কি পরিমাণ খায়নি। দেখুন, ট্রেরও কিছু ব্যাপার আছে। অনেক চাষি ভাইকে দেখতেছি যে স্টিলের যে ছোট ট্রে সেটার ভিতর করে দিয়ে দেয়। ভাই, আপনার ওই ট্রের উপরে যখন 50টা 100টা বড় সাইজের মাছ উঠে যখন লেজ দিয়ে এরকম বাড়ি মারে, তখন কি খাবার ওইটার ভিতরে থাকে, খায় নাকি নিচে পড়ে যায় কিভাবে বুঝবেন? ট্রেটা তৈরি করেন একদম পরিকল্পিতভাবে। দেখেন আমার চ্যানেলে ভিডিও আছে, আমি একটা ট্রে আবিষ্কার করেছি, খুব ভালো হয়, এভাবে মাছ খুব ভালো খায় এবং অপচয় হওয়ার কোনো প্রশ্নই আসে না এবং বোঝা যায় ট্রে থেকে খাবার নিচে ফেলে দেওয়ারও ভয়টা থাকে না। তো এইভাবে আপনারা চাইলে করতে পারেন। আর আমি বলবো যদিও শীতকালে মাছের ভাসমান ফিটের থেকে ডুবন্ত ফিডটা খাওয়ার দিকে একটু লক্ষ্য বেশি থাকে, সেই ক্ষেত্রে অনেক চাষি ভাইরা ডুবন্ত ফিডটা শৈত্যপ্রবাহের ভিতরেও ব্যবহার করেন। ভাই, শৈত্যপ্রবাহে যদি আপনার মাছে খাবার খায় তাহলে ভালো, কিন্তু মাছ কিন্তু শৈত্যপ্রবাহে খাবার খেলে অসুস্থ হয় এটা ভুল ধারণা, কখনোই না। মাছ খাবার খেলে বেটার, কিন্তু যেটা সমস্যা মাছ তো ঠিকঠাক মতো খাদ্য গ্রহণ করে না, খাবারগুলোকে মাছ অপচয় করে, নষ্ট করে, সেইটা পরবর্তীতে পুকুরে সাইড এফেক্ট হয়। এবং সেটা থেকে আগের ভিডিওতে কিন্তু আমি এই আলোচনাগুলো করেছি। এই ভিডিওটার আগে যে ভিডিওটা আপলোড করেছি আপনারা চাইলে দেখে নিতে পারেন যে ওইগুলা পরবর্তীতে গ্যাস তৈরি হয়ে যায়, অ্যামোনিয়া হয়ে যায় এবং নানান ধরনের সমস্যা কিন্তু হয়। আর ৪ নম্বর যে খাদ্য ব্যবস্থাপনা সেটা হচ্ছে ভাসমান ফিড। বা এই শৈত্যপ্রবাহের ভিতরে হয় কি যে মাছ সারাদিন না খেয়ে থাকা, হঠাৎ করে কিছু খাবার ফেলাইলে অনেক ক্ষেত্রে কিছু মাছ আসে, আসার পর একটু চিলুবিলু করে খায়, বিশেষ করে ক্যাটফিশ টাইপের মাছটা, তারপরে দেখা যায় যে আর খায় না। তো চাষি ভাই মনে করেন কি বেশ ভালো খাচ্ছে, ১ বস্তা ২ বস্তা দিয়ে দিলেন, ৪ বস্তা খায় ২-৩ বস্তা দিয়ে দিচ্ছেন ধরেন, হ্যাঁ। এখন দেওয়ার পরে কি হলো, মাছ তো ঠিকমতো খাচ্ছে না। আপনি ভাবলেন যে ঠিক আছে পরে খেয়ে নেবে, পরেও খায়নি। ওই খাবারগুলো দীর্ঘ একটা সময় ভেসে থেকে পরবর্তীতে পুকুরের তলায় চলে যায়, তলে গিয়ে পচে যায়। খেলে তো উপর থেকেই খেত, নিচে যাওয়ার পরে কি আর খাবে? খাবে না তো। ওইটা পচে নষ্ট হবে, নষ্ট হয়ে পুকুরের পরিবেশ নষ্ট করে। এবং এই যে সাইড ইফেক্টগুলা, এইগুলো আপনারা পাবেন শীতের পরে, বিশেষ করে ফাল্গুন চৈত্র মাসের দিকে গিয়ে পাবেন। এবং বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যখন হঠাৎ করে মেঘলা আবহাওয়া আসবে, নতুন নতুন বৃষ্টি আসবে, তখন এই সাইড ইফেক্ট খুবই ব্যাপক আকারে আপনারা পেতে থাকবেন। অনেক চাষিবার পুকুরে আছে যে আবহাওয়া খারাপ হলে মাছ ভাসেও না, আবার অনেক চাষিবার পুকুরে মাছ ভেসে একদম মরে যায়। কারণ কি? এই কারণগুলো হচ্ছে চাষিদের অসাবধানতা, না জানার কারণে এবং চাষিদের অনভিজ্ঞতার কারণে। দেখুন ভাই, যে কাজটা করেন সেটা নিয়ে একটু রিসার্চ করেন না, সেটা নিয়ে একটু ভাবেন না, সেটা নিয়ে একটু চিন্তা করে দেখেন না যে আসলে কি করলে ভালো হয়। জানার তো আসলে কোনো শেষ নেই, যত জানতে পারবেন ততই তো ভালো হবে। আজকে যেমন প্রচণ্ড রকমের হাড় কাঁপানো শীত, আজকে মানে জনজীবন আসলে থেমে গিয়েছে, এত পরিমাণে শীত পড়েছে সারা দেশে। এই পরিবেশে যদি আপনি খাবার দেন আর মাছ যদি না খায়, তাহলে ভাবতেছেন যে কি সমস্যাটা হইতে পারে। এই খাবারটা তো পুরাই নষ্ট হবে, টাকার লোকসান হবে। কিছু কিছু চাষি ভাই কী কাজটা করে, আমাকে এক চাষি ভাই বলছিল যে ভাই খাবার না খেলে তো কোনো সমস্যা নেই, এটা তো পরবর্তীতে প্রাকৃতিক খাবার হয়ে যায়। কি যে একটা ব্যাপার চিন্তা করেন, এই খাবারটা পরবর্তীতে যে মাটিতে চলে যায় এবং মাটির তলায় চলে গেলে কোনোভাবে আস্তে আস্তে মাছের মুভমেন্টের কারণে তো আসলে পুকুরের তলদেশটা তো সবসময় ঘোলা থাকে, ওইটার উপরে তো একটা মাটির আবরণ পড়তে পড়তে ওইটা একসময় তো মাটির তলায় চলে যায়, তখন এটা পচে কি একটা বিশ্রী রকমের গ্যাস হয়, সেটা চিন্তা করে দেখেছেন? হররাত তো সবাই ঠিকঠাক মতো চাইলেও টানতে পারেন না। তো চাষি ভাইরা, আপনাদেরকে আমি অনুরোধ করব, এই যে পৌষ মাস এবং মাঘ মাসের শৈত্য প্রবাহের ভিতরে মাছকে খাবার দেওয়ার কোনো দরকার নাই। যারা আমার স্টাইল ফলো করেন, আমার মাছ চাষের ব্যবস্থাপনা মানে আমার মাছ চাষের স্টাইল যারা ফলো করেন, তাদেরকে বলছি আমাদের এই শৈত্যপ্রবাহের কয়টা দিন খাবার দেওয়ার দরকার নাই। যদি এইরকম হয় যে খাবার না দিলে ভালোই লাগতেছে না, অল্প কিছু ভাসমান ফিড দেন। যদিও মাছের কিন্তু ডুবন্ত ফিডটা খাওয়ার প্রবণতা থাকে উইন্টারে, তারপরেও দেওয়ার ক্ষেত্রে অনেকটা সচেতন থাকতে হবে। ঠিকঠাক মতো সব খাবার খেয়ে ফেলে দেওয়া যাবে, আর যদি মনে হয় খাবার অপচয় হচ্ছে সেক্ষেত্রে দিবেন না। দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, শৈত্যপ্রবাহে খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে আমি যে তথ্য এবং পরামর্শগুলো আপনাদেরকে দিলাম, আমি আশা করব যে এই তথ্য এবং পরামর্শে আপনাদের কিছুটা হলেও ইনশাআল্লাহ উপকার হবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমাদের এই ক্ষুদ্র তথ্য এবং পরামর্শে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে আমার জন্য দোয়া করবেন। আর আমাদের ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখবেন আমাদের ফেসবুক পেজটাকে আপনারা ফলো করবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে ইনশাআল্লাহ নিয়মিত আপনারা ভিডিও পাবেন। এবং একটা কথা সবসময় বলি যে আমি যে ভিডিওগুলো বানাবো এগুলো কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বানাবো, কাউকে কপি করে ইম্পসিবল প্রশ্নই আসে না। এবং ভিউ বাড়ানোর জন্য, ডলার কামানোর জন্য কিন্তু আমি ভিডিও করতেছি না, আমি ভিডিও করতেছি চাষিদের জন্য। আমি আমার দীর্ঘ একটা সময় মাছ চাষে যে ভুলগুলা করে আসছি, আমার সাবস্ক্রাইবাররা যেন এই ভুলগুলা না করে, আমার দর্শকরা যেন এই ভুলগুলা না করে, যারা আমাকে অনুসরণ করবেন তাদের যেন এই ভুলগুলা না হয়। দেখুন, আমি ভুল করেছি তারপর শিখেছি, আপনারা শিখে কাজটা করুন, তাহলে ভুল হওয়ার প্রবণতা থাকবে না। মাছ চাষ হচ্ছে এরকম একটা কাজ, এটা যদি একটা প্রপার গাইডলাইনে না করা যায়, একজন গুরু না থাকে, তাহলে আসলে মাছ চাষ করে কখনোই ভালো করা যায় না। অবশ্যই যার যার স্থানীয় মৎস্য অধিদপ্তরে যাবেন, সেইখানে মৎস্য কর্মকর্তাদের সাথে আলোচনা করবেন এবং বিভিন্ন বিষয় নিয়ে নিজে থেকে কিছু রিসার্চ করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন যে একটা সময় ভালো একটা সফলতা পাবেন ইনশাআল্লাহ। যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।